এলাকায় ইলেকশনের আগে সিএ ক্যাম্প হচ্ছে। আমরা বলছিলাম সাতশো মতন ক্যাম্প হচ্ছে, আজকে শমীক ভট্টাচার্য বলছেন আপনারা সাতশো ভাবছেন, এটা হাজারও ক্রস করতে পারে। এবং তিনি বলছেন যে শুধু বিজেপি নয়, বহু মানুষ নিজে থেকে এগিয়ে এসে ক্যাম্প করছে। এই ক্যাম্পের উদ্দেশ্যটা কি, যে ইলেকশনের আগে বিজেপির সংগঠনকে চাঙ্গা করা?
এই সিএ বিল তো অনেক আগেই পাস পাস হয়েছে এবং আমাদের পর্যায়ক্রমে তার প্রস্তুতিও নেওয়া হয়েছে এবং প্রস্তুতিটা একদম শেষ পর্যায়ে পৌঁছেছে বলে আজকে আমাদের ঠিক ইলেকশনের আগে আগে এই পর্যায়ে আমরা পৌঁছেছি। এবং প্রত্যেকটা জায়গায় সিএ একটা অত্যন্ত মানে একটা ইম্পর্টেন্ট জিনিস, যেটা হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যারা ওখানকার মাইনরিটিরা আছেন তাদেরকে এখানে নাগরিকত্ব দেওয়া হবে। এবং এই পশ্চিমবাংলার তৃণমূল সরকার একটা মানে কনফিউশন মানুষের মধ্যে, একটা ভয় মানুষের মধ্যে সঞ্চার করার চেষ্টা করছে। তারা বলছে যে ওখানকার মানে যে হিন্দু লোকেরাও বা ওখানকার যারা এখানে এসে মাইনরিটিরা, ওখানকার যারা বাংলাদেশের যারা হিন্দুরা মাইনরিটি ওখানে, তারা যখন এখানে এসেছে এবং তাদেরও এখান থেকে বের করে দেওয়া হবে, এই ধরনের একটা ন্যারেটিভ সেট করা হচ্ছে একটা, যে তাদেরকে একটা ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে, যদি আপনারা কাগজ দেখাতে না পারেন তো আপনাদেরকেও ফেরত চলে যেতে হবে। তারা বছরের পর বছর ধরে, কুড়ি বছর, পঁচিশ বছর ধরে রয়েছে, তিরিশ বছর ধরে রয়েছে, তাদের ভেতরেও এই ভয় সঞ্চার করা হচ্ছে। আমাদের কাজ হচ্ছে যে আমরা ক্যাম্পের মাধ্যমে তাদের নাগরিকত্ব এবং তাদেরকে একদম পুরোপুরিভাবে তাদেরকে মানে বোঝানো যে সিএ হচ্ছে এবং আপনারা কারুর নাম বাদ যাচ্ছে না, এবং যারা ওপার বাংলা থেকে এসেছেন, মাইনরিটি যারা হিন্দুরা এসেছেন, জৈনরা এসেছেন, বিভিন্ন ধরনের লোকেরা এসেছেন, তাদেরকে আমাদেরকে এখানে নাগরিকত্ব দিয়ে আপনারা এখানে পাকাপাকিভাবে এখানে বসবাস করতে পারেন।
মানে এটা কি সংগঠনকে চাঙ্গা করার জন্য ইলেকশন
সংগঠন না, এটা আমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে আমার মনে হয়, একটা দেশের অস্তিত্ব রক্ষার জন্য, সুরক্ষার জন্য, এবং হিন্দুদের বিশেষ করে বিভিন্ন জায়গা থেকে যারা হিন্দুরা প্রতারিত হয়েছে একটা সময়, তাদেরকে এই দেশে আমাদের বসবাস করানোর জন্য আমাদের একটা একটা ভালো পদক্ষেপ এবং একটা সেবামূলক কাজ, এবং সেই জন্যই আমাদের এই ক্যাম্পটা হচ্ছে। আর এটা শুধু বিজেপি নয়, এটা আমার মনে হয় বিভিন্ন লোক তো বিভিন্ন পার্টিকে আহ ভালোবাসতেই পারে তার ব্যক্তিগতভাবে, কিন্তু তাদের প্রথম তাদের নাগরিকত্বটা দেওয়া কিন্তু তাদের মূল বিষয়। তাহলে যদি নাগরিকই না থাকে তাহলে কোন সে কোন পার্টিকে পছন্দ করে না করে সেটা আসেই না। তো বিভিন্ন পার্টির মানুষ, বিভিন্ন বিচারধারার মানুষ কিন্তু এই সি এর ক্যাম্পে যোগাযোগ করছে এবং আসছেন।
তার আগে আপনার তার তারই মাঝখানে আপনারা সিএ ক্যাম্পের বর্ডার এরিয়াতে প্রস্তুতি প্রস্তুতি নিচ্ছেন। আপনার কি মনে হয় শাসক দল অত্যন্ত সহজে আপনাদের এই এইসব কাজগুলো করতে দেবে?
কোনোদিনই করতে দেয়নি, আগামী এখনো করতে দেবে না, আগামী দিনেও করতে দেবে না। কিন্তু মানুষের যে একটা শাসক দলকে ছুঁড়ে ফেলার একটা প্রবণতা তৈরি হয়েছে, যে অ্যান্টি ইনকামবেন্সি একটা যে তৃণমূল সরকারের প্রতি তৈরি হয়েছে, সেটা স্পষ্ট আছে। এবং শাসক দলের যারা এই শাসক দলের থেকে রোজগার করে খায়, রোজগার মানে তোলা, সিন্ডিকেট, বিভিন্নভাবে তারা পয়সা রোজগার করে, সেই সব লোকগুলোকে আপনারা রাস্তায় দেখতে পাবেন তাদের অস্তিত্ব রক্ষার জন্য। আর যারা মানে এই শাসক দলের কাছ থেকে অ্যান্টি ইনকামবেন্সি তৈরি হয়েছে এবং সারা বাংলায় দেখা যাচ্ছে যে বিভিন্নভাবে মহিলাদের ওপর অত্যাচার চলছে, বিভিন্নভাবে তোলা তোলা হচ্ছে, বিভিন্ন বিল্ডিং, কোনো বিজনেস করতে গেলে, কেউ কিছু দোকানপাট করতে গেলে সবসময় লুট লুট আর লুট চলছে। তারা অন্তত এই তৃণমূল সরকারটাকে মানে কোনোভাবেই আর নতুন করে নিয়ে আসতে চাইছে না। এবং আমাদের এই পথ চলাটা আমরা জানি যে খুব একটা সহজ হবে না, কিন্তু মানুষ আমাদের সঙ্গে থাকবে। আমরা মানুষের ওপর ছেড়ে দিয়েছি, মানুষ আমাদের পথ দেখাবে, এটা মনে হয়।
Thank you.
প্রশ্নটা সংগঠনকে চাঙ্গা করার নয়। নেহেরু লিয়াকত চুক্তির বিরোধিতা করে শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলাদেশের বা তদানীন্তন পূর্ব পাকিস্তানের হিন্দু উদ্বাস্তুদের জন্য এবং তাদের সংখ্যালঘুদের জন্য তিনি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিলেন। এবং যে দাবি বিজেপি পঞ্চাশের দশক থেকে, বিজেপি তৎকালীন ভারতীয় জনসংঘ কিংবা আমাদের একই মতাদর্শে যারা আছেন তারা পঞ্চাশের দশক থেকে করছেন, সিএ আইনে পরিণত হওয়ার পর সেটাই বাস্তবায়িত হয়েছে। তো সেটাকে এক্সিকিউট করবার দায়িত্ব দল হিসেবে তো দলের থাকে, কর্মীদের থাকে, তারা সেইভাবে করছেন।
খবর সংগ্রহে।
বাংলাদেশের হিন্দু উদ্বাস্তুদের পক্ষে বিজেপি, তাদের কথা একমাত্র বিজেপি ছাড়া কেউ বলে না, সেটা মানুষের সামনে আছে। আর এটা তো আমরা করব। আমাদের সাতশো ক্যাম্পের কথা আপনারা বলছেন, ক্যাম্পের সংখ্যা এক হাজারের বেশি হবে। আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের সংগঠনের বাইরেও বা আমাদের বিচার পরিবারের বাইরেও সাধারণ মানুষ এগিয়ে আসছেন, তারাও এগিয়ে এসে নিজেদের মতো করে তারা ক্যাম্প করছেন বা অর্গানাইজ করে এই সিএ প্রক্রিয়ায় যাতে সামিল হওয়া যান তার জন্য তারা শুরু করেছেন, চিন্তা ভাবনা করছেন, হবে।